আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الله تعالى: لمن الملك اليوم؟ لله الواحد القهار. وقال رسول الله صلى الله عليه وسلم: سبعة يذلهم الله في ظله يوم لا ظل إلا ظله: الإمام العادل، وشاب نشأ في عبادة ربه، ورجل قلبه معلق في المساجد، ورجلان تحابا في الله اجتمع عليه وتفرق عليه، ورجل طلبته ذات منصب وجمال فقال إني أخاف الله، ورجل تصدق إخفاء حتى لا تعلم شماله ما أنفق يمينه، ورجل ذكر الله خاليا ففاضت عيناه। অধ্যকার এই মহতী অনুষ্ঠানের সুনামধন্য মহামান্য সভাপতি সাহেব ও বিচক্ষণ পরিচালক মণ্ডলী এবং উপস্থিত জ্ঞানীগুণী বুদ্ধিজীবীগণ এবং দূর ও নিকট থেকে আগত সমগ্র ছাত্রমণ্ডলীকে আমি পর্যায়ক্রমে শ্রেণীগতভাবে সকলকে সালাম, শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করি। কাল কিয়ামতের দিন মানুষ যখন হিসাব ও কিতাবের জন্য উপনীত হবে, পরিস্থিতি এত ভয়াবহ হবে যে মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে, অস্থিরতার মধ্যে পড়ে যাবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, সূর্যের আলো এত নিচে নেমে যাবে যে মানুষ নিজের ঘামের মধ্যে হাবুডুবু খেতে থাকবে। এমন ভয়াবহ কঠিন পরিস্থিতির মধ্যে মানুষ একটু আশ্রয়ের জন্য ছোটাছুটি করতে থাকবে, একটু জায়গার জন্য ছোটাছুটি করতে থাকবে। এমন কঠিন পরিস্থিতির মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন যে আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে আরশের ছায়া প্রদান করবেন। যেদিন আল্লাহ ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। যেদিন আল্লাহ ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, এমন কঠিন পরিস্থিতিতে আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে আরশের ছায়া প্রদান করবেন। এক নম্বর হলো আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বাদশা, অর্থাৎ প্রত্যেক জিম্মেদার ব্যক্তি, সে কোনো মন্ত্রী হোক বা কোনো এমএলএ হোক বা কোনো এমপি হোক, কোনো সমস্যা নাই, তাকে ন্যায়পরায়ণ হতে হবে, তাকে সৎ হতে হবে। এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা ওই কঠিন পরিস্থিতিতে আরশের ছায়া প্রদান করবেন। নম্বর হলো ওই যুবক যে যৌবন কালে জুয়া খেলেনি, মদপান করেনি, নেশার দ্রব্য থেকে নিজেকে বিরত রেখেছে এবং নিজের যৌবনকালটাকে আল্লাহর ইবাদতে অতিবাহিত করেছে, এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা ওই কঠিন পরিস্থিতিতে আরশের ছায়া প্রদান করবেন। 3 নম্বর হলো ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, এমন ব্যক্তি যার অন্তর মসজিদের মধ্যে পড়ে থাকে, যার অন্তর মসজিদের মধ্যে লটকে থাকে, একবার নামাজ পড়ার পরে দ্বিতীয়বার কখন নামাজ পড়ব এই চিন্তা ফিকির করতে থাকে, এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা ওই কঠিন পরিস্থিতিতে আরশের ছায়া প্রদান করবেন। 4 নম্বর হলো ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, এমন দুজন ব্যক্তি যারা একে অপরের বন্ধুত্ব শুধু দিনের খাতিরে, তাদের ভিতরে দিন আছে তো বন্ধুত্ব সম্পর্ক অটুট আছে, আর তাদের ভেতরে দিন নাই তো বন্ধুত্ব সম্পর্ক অটুট নাই, এমন ব্যক্তিকেও আল্লাহ তাআলা ওই কঠিন পরিস্থিতিতে আরশের ছায়া প্রদান করবেন। 5 নম্বর হলো ওয়ারাজুলুন তালাবাতুহু যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকাল ইন্নী আখাফুল্লাহ, ওই ব্যক্তি যাকে কোনো সুন্দরী মহিলা পরকীয়ার জন্য দাওয়াত দেয়, তার এবং সুন্দরী মহিলার মধ্যে পরকীয়ার জন্য কোনো বাধা ছিল না, সেই ব্যক্তি পরকীয়া লিপ্ত না হয়ে বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি পরকীয়ায় লিপ্ত হতে পারবো না, এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা ওই কঠিন পরিস্থিতিতে আরশের ছায়া প্রদান করবেন। 6 নম্বর হলো ওয়ারাজুলুন তাসাদ্দাকা ইকফান হাত্তা লা তা'লামা শিমালুহু মা আনফাকা ইয়ামিনুহু, ওই ব্যক্তি যে কিছু দান করলো বা কিছু সদকা করলো এমন ভাবে যে তার ডান হাত দিয়ে দান করলো, তার বাম হাতও টের পেল না, এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা ওই কঠিন পরিস্থিতিতে আরশের ছায়া প্রদান করবেন। 7 নম্বর হলো ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু, ওই ব্যক্তি যে নির্জনে আল্লাহকে ইয়াদ করবে, যে নির্জনে আল্লাহকে ভয় করবে আর নিজের গুনার কথা মনে করতে থাকবে আর নিজের চোখ দিয়ে top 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 করে অশ্রু ঝরতে থাকবে, এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা ওই কঠিন পরিস্থিতিতে আরশের ছায়া প্রদান করবেন যেদিন আল্লাহর ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। এই বলে আমার বায়ান শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
নারায়ে।